নমস্কার, আমি জ্যোতিষ শ্রীভৃগু অনাদি। আজকে আলোচনা করব টিপসের। টিপস মানে এর আগেও বলেছি, সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাময়িক ঘরে বসে কী করতে, ডাক্তার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করে না যে ঘরে বসে দুবেলা হাঁটাচলা করুন, জল খান, এই এই জিনিসগুলো রাখুন, হঠাৎ কেটে গেল, ফেটে গেল, পুড়ে গেল, তাহলে কী করবেন? আমরা রাখি না। তারপরে তো বড় কিছু ঘটলে তো ডাক্তারের কাছে যাই। ঠিক সাময়িক আপনি কী করবেন যদি সত্যি কোনো সমস্যার মধ্যে থাকেন, সেইটাকে ঠেকা দিলে তারপর তো জ্যোতিষী আসবে। আপনি সুস্থ থাকলেন, বেঁচে থাকলেন, ভালো থাকলেন, তারপর তো আপনি আমার কাছে আসবেন। নিজেই যদি ডিসব্যালেন্স থাকেন চারিদিক থেকে, তাহলে আপনি আসবেনটা কোথা থেকে? তাহলে আপনি কী সমস্যার মধ্যে আছে আমি জানি না। যদি কোনো সমস্যার মধ্যে থাকে, তার মধ্যে আজকে মূলত আলোচনা করব আর্থিক সমস্যা। যে সমস্ত দাদা ভাইয়েরা আর্থিক সমস্যার মধ্যে জর্জরিত, তারা কি করবেন? এবার আর্থিক সমস্যার মধ্যে বেশি ডিফারেন্স আছে। যেমন অর্থ এসে নষ্ট হচ্ছে, তাহলে একরকম সমস্যা, নাকি আয় সোর্স অফ ইনকামটাই আমার নেই, আগে যা ছিল এখন নেই, নাকি সোর্স অফ ইনকামটা খুব ভালো ছিল, হঠাৎ আমার ব্যবসাটা পড়ে গেছে, নাকি সোর্স অফ ইনকাম আমার যে রেঞ্জে ছিল সেই রেঞ্জ তার থেকে কিন্তু আমার খরচ বেশি হয়ে গিয়ে এক উল্টে দেনা হয়ে গেছে। সব রেমেডিগুলো আলাদা আলাদা, টিপসও আলাদা আলাদা। সার্বিক ক্ষেত্রে বোঝাবার চেষ্টা করছি। শ্বেতকরবী, আপনার জন্ম নক্ষত্র দিন শ্বেতকরবী একটা গাছ বাড়িতে নিয়ে আসুন। সেইটা যদি আপনার জন্মবারে ওই নক্ষত্র পড়ে তাহলে সব থেকে ভালো। নিয়ে এসে বাড়িতে আপনি পূর্ব দিকে টবে হোক আর বাড়িতে হোক রাখুন, রেখে জল দিন। ওই জন্ম নক্ষত্রকে রোটেশন হয়েছে রোজ জল দেবেন, এটা আর ছাড়বেনই না। আর গাছটা যেন মরে না যায়, কোনো কারণে মানুষই বাঁচে না, গাছ কেন বাঁচবে? কোনো এক সময় গাছ মরে গেলে আবার একটা গাছ নিয়ে আসবেন। গাছটাকে আপনি কন্টিনিউ কোনোদিন গাছটাকে ছাড়বেন না, চেষ্টা করবেন। যেখানে যাবেন গাছটাকে নিয়ে যাবেন। ধরুন আজকে এই বাড়িতে আছেন, আর বাড়িটা বিক্রি করে দিলেন, কালকে অন্য বাড়িতে। তাহলে বেড়াতে গেলে গাছটাকে সঙ্গে নিয়ে যাবেন না, বাড়িতে কাউকে রেখে যাবেন যেন সে দেখভাল করে জলটা দিতে পারে বাঁচিয়ে রাখার জন্য। সে আপনার নাম গোত্র বলে জল, আপনার নাম গোত্র বলে আপনাকেই জল দিতে হবে, এটা যেন কোনো রকমভাবে ভুল নয়। আপাতত এই কাজটা করুন, তাহলেও কিন্তু আপনি অনেক রকমের সমস্যা থেকে রিলিফ পাবেন। বিশেষ করে আর্থিক সমস্যার থেকে রিলিফ পাওয়ার জন্য এটা একটা ভালো টোটকা। আমি শ্রীভৃগু অনাদি, যারা যোগাযোগ করবেন মনে করছেন, স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।